আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ আছি।
সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যার অশেষ মেহেরবানি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ আছে, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি।
এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ। সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমরা উপস্থিত হয়েছি আজকে এমন একটি দিন, এই আনন্দ এক মুহূর্তে সোনা মসজিদ ওয়াজ টিভির পক্ষ থেকে আমাদের সাথে আছেন মাওলানা মোহাম্মদ আনজারুল ইসলাম চক্কিতি।
সম্মানিত উপস্থিতি, আমরা উপস্থিত হয়েছি আজকে এমন একটি দিন, এই আনন্দ এক মুহূর্তে সোনা মসজিদ ওয়াজ পক্ষ থেকে আমাদের সাথে আছেন মাওলানা মোহাম্মদ আনজারুল ইসলাম চক্রবর্তী।
আমরা গত চব্বিশ তারিখ একটা লাইভ করেছিলাম, হুজুরের চক্কিতি বাজার থেকে একটা লাইভ করেছিলাম, কিন্তু এই লাইভটি সরাসরি সম্প্রচার করা হয়েছিল সোনা মসজিদ ওয়াজ টিভি থেকে।
আমরা গত চব্বিশ তারিখ একটা লাইভ করেছিলাম, হুজুরের চকচকি বাজার থেকে একটা লাইভ করেছিলাম, কিন্তু লাইভটি সরাসরি সম্প্রচার করা হয়েছিল সোনা মসজিদ ওয়াজ টিভি থেকে।
কিন্তু আমরা এই লাইভটি প্রায় ছিয়াত্তর ঘন্টা তিরিশ মিনিট প্রায় বাইশ সেকেন্ডের মতন আমরা এক লক্ষ ভিউ ডান হয়েছে, এক লক্ষ মানুষজনের কাছে পৌঁছে গেছে।
কিন্তু আমরা এই লাইভটি প্রায় ছিয়াত্তর ঘন্টা তিরিশ মিনিট বাইশ সেকেন্ডের মতো এক লক্ষ ভিউ ডান হয়েছে, এক লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছে।
এই জন্য মহান আল্লাহর কাছে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
এই জন্য মহান আল্লাহর কাছে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
এবং আমি অভিনন্দন জানাচ্ছেন মাওলানা মোহাম্মদ আনজারুল ইসলামকে যে এতগুলো ভিউ বাহাত্তর ঘন্টার ছিয়াত্তর ঘন্টার মধ্যে প্রায় এক লক্ষ মানুষ আমাদের ভিডিওটি দেখেছে।
আমি অভিনন্দন জানাচ্ছি মাওলানা মোহাম্মদ আনজারুল ইসলামকে যে এতগুলো ভিউ বাহাত্তর ঘন্টা ছিয়াত্তর ঘন্টার মধ্যে প্রায় এক লক্ষ মানুষ আমাদের ভিডিওটি দেখেছে।
এই জন্য আমরা সোনা মসজিদ ওয়াজ টিভির পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি।
এই জন্য মসজিদ ওয়াজ টিভির পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি।
এবং সাথে সাথে আমরা হুজুরের জন্য একটি এত এ পর্যন্ত আমরা যে এত কম সময়ে এক লক্ষ ভিউ কারো হয়নি, আমরা অনেক হুজুরেরই লাইভ করেছি এবং ইউটিউবে দিয়েছি, ফেসবুক পেজে দিয়েছি, কিন্তু এত ভিউ হয়নি।
সাথে সাথে আমরা হুজুরের জন্য একটি এত এ পর্যন্ত আমরা যে এত কম সময়ে এক লক্ষ ভিউ কারো হয়নি, আমরা অনেক হুজুরেরই লাইভ করেছি, ইউটিউবে দিয়েছি, ফেসবুক পেজে দিয়েছি, এত ভিউ হয়নি।
এই জন্য আমরা হুজুরের জন্য একটি গিফটের ব্যবস্থা করেছি এবং গিফটটি নিয়ে আসছেন আমাদের ই সোনা মসজিদ ওয়াজ টিভির অন্যতম একজন এডিটর মোহাম্মদ ময়েজউদ্দিন।
এই জন্য আমরা হুজুরের জন্য একটি গিফটের ব্যবস্থা করেছি গিফটটি নিয়ে আসছেন আমাদের সোনামসজিদ ওয়াজ টিভির অন্যতম একজন মোহাম্মদ মহিজুদ্দিন।
আমরা একটি কেস, তো এটি আপনাকে তুলে দিচ্ছি এবং এত এটি আপনি আগে গ্রহণ করুন।
আমরা একটি কেস, তুলে দিচ্ছি এবং এত আপনি আগে গ্রহণ করুন গ্রহণ করুন।
ধন্যবাদ জানাচ্ছি ময়েজকে এই আয়োজনটি করার জন্য।
ধন্যবাদ জানাচ্ছি মহেশকে আয়োজনটি করার জন্য।
তো হুজুর, আমরা যে প্রায় বা ছিয়াত্তর ঘন্টার মধ্যে যে এতগুলো ভিউ হয়েছে, এক লক্ষ প্রায় মানুষ দেখেছে, তো আপনাকে কেমন লাগছে?
তো হুজুর, আমরা যে প্রায় ছিয়াত্তর ঘন্টার মধ্যে যে এতগুলো ভিউ হয়েছে, এক লক্ষ প্রায় মানুষ আপনাকে কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ তাআলা যাতে আরও এরকম করে মানে ভিউ ভিউ শুধু নয়, আল্লাহ তাআলা যাতে আরও সম্মান বৃদ্ধি করে বৃদ্ধি করে এই দোয়া আল্লাহ তাআলার কাছে কামনা করছি।
আমরা সোনা মসজিদ ওয়াজ টিভির প্রায় এক থেকে দুই বছর থেকে অগ্রযাত্রা যাত্রা শুরু করেছি, কিন্তু এতগুলো মানুষ মানে শুধু বাংলাদেশের না, আমরা দেখছি ইন্ডিয়া, মালয়েশিয়া এবং কাতার, সৌদি আরব, প্রায় অসংখ্য মানুষ আপনাদের কমেন্ট করেছেন, লাইক দিয়েছেন এই ভিডিওটাই এবং আপনার জন্য দোয়া করেছেন।
আমরা সোনা মসজিদ ওয়াজ টিভির প্রায় এক থেকে দুই বছর থেকে অগ্রযাত্রা যাত্রা শুরু করেছি, কিন্তু এতগুলো মানুষ শুধু বাংলাদেশের না, আমরা দেখছি ইন্ডিয়া, মালয়েশিয়া এবং কাতার, সৌদি আরব, প্রায় অসংখ্য মানুষ কমেন্ট করেছেন, লাইক দিয়েছেন এই ভিডিওটাই এবং দোয়া করেছেন।
এবং যারা যারা কমেন্ট করেছেন, লাইক দিয়েছেন, শেয়ার দিয়েছেন, তাদের উদ্দেশ্যে তাদের জন্য আপনি একটু দোয়া করে দেন।
এবং যারা যারা কমেন্ট করেছেন, লাইক দিয়েছেন, শেয়ার দিয়েছেন, তাদের উদ্দেশ্যে তাদের জন্য আপনি একটু দোয়া করে দেন।
জি আলহামদুলিল্লাহ, দেশ এবং প্রবাসীর যে যে ভাইগুলো আমার আলোচনা শুনেছেন, দেখেছেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করেছেন।
আলোচনা শুনেছেন, দেখেছেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করেছেন।
আমি আল্লাহ তাআলার কাছে সকলের জন্য দোয়া কামন দোয়া করছি, আল্লাহ তাআলা যাতে আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করেন এবং মান সম্মান বৃদ্ধি করে ঈমান ও আমলের উপরে চলার তৌফিক দান করেন।
আমি আল্লাহ তাআলার কাছে সকলের জন্য দোয়া কামন দোয়া করছি, আল্লাহ তাআলা যাতে আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে হায়াত তাইয়্যিবা দান করেন এবং মান সম্মান বৃদ্ধি করে ঈমান ও আমলের উপরে চলার তৌফিক দান করেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আসসালামু আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরেকটু আরেকটু প্রশ্ন যে আপনি তো অসংখ্য আপনার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে বা আপনাকে অনেক সময় কয়েকটা টিভি চ্যানেলেও দেখতে পাওয়া গেছে হয়তো বা, তো আপনার কি মনে হচ্ছে যে এতগুলো এক লক্ষ ভিউ হয়েছে এরকমটা অন্য কোনো চ্যানেলে মনে হচ্ছে?
আরেকটু আরেকটু প্রশ্ন যে আপনি তো অসংখ্য আপনার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে বা আপনাকে অনেক সময় টিভি চ্যানেলও দেখতে পাওয়া গেছে হয়তো বা, তো আপনার কি মনে হচ্ছে যে এতগুলো এক লক্ষ ভিউ হয়েছে এরকমটা অন্য কোনো চ্যানেলে মনে হচ্ছে?
না, আমার জানা মতে নাই।
না, আমার জানা নাই।
আর আমি আসলে এত খুব কাছাকাছি যাইও না।
আর আমি আসলে এত খুব কাছাকাছি যাইও না যাইও না।
জি।
জি, ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ মাওলানা মোহাম্মদ আনজারুল ইসলাম আমাদের চ্যানেলের গতিটাই পরিবর্তন করে দিয়েছেন, ওই জন্য ওনাকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ মাওলানা মোহাম্মদ anzarul ইসলাম আমাদের চ্যানেলের গতিটাই পরিবর্তন করে দিয়েছেন, ওনাকে প্রাণ অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
এ বলে আজকের মতন এখানে শেষ করছি।
এই বলে আজকের মতো এখানে শেষ করছি।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।